ঢুকছি না টান হয়ে গেল। লাগো তো বালি ধরে যাচ্ছি কি
জাল তুলিস না
কিটারে লিয়াই রে।
ঘাটে কাছে মার দেবো,
আই রুই রুই রুই, এটা রাখি দাও, এই পোনা ছাড় দাও।
ঘাটে কাছে আর না,
হুম, আর একটা পড়ে এলে আমার হয়ে যাবে।
এটা আমি উঠে নিবি না না
না জাপানি পুঁটি না, না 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 জাপানি পুঁটি ছোটো মাছ। বাটা মাছটা লও, বাটা মাছটা আছে, ভালো করে কি এ করো। হ্যাঁ মাছ পালিয়ে নিয়ে না। বাটা মাছটা আছে দেখো, এই যে বাটা মাছ, বাটা না পাঙ্গাস না,
বাংলাদেশ নিবি না, বাংলাদেশ নেবো
না, আর নিতে হবে
পাঙ্গাস লুবো না, সেদিন পোনা মাছ লুবো তো।
না নেবো।
তাহলে আর নিতে হবে না, তাহলে জাল দিতে হবে না।
না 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 পোনা মাছ লুবো, পাঙ্গাস না।
পোনা মাছ পড়বে কিনা ঠিক নেই কোনো,
আর একটা লাস্টে ঘাটে কাছে সময় ফেলালে চলবে, আর কোনো ফেলবো নি হবে না,
ঘাটের কাছে যদি ফেললে
ফেরলে হবে নি, ফেরলে
হবে হবে হবে।
সব হবে।
জাল উপরে ফিকে দেবো, সবজি ছাড়িয়ে দিতে হবে।
ওটা রাখি কি হয়, ছাড়াও না ওটা, স্যার
বৌমা টমাকে পয়া দিচ্ছে রে।
ওটা রাখো, এটা রাখো, তারপর দেখো ছাড় দেন,
হুম,
বৌমার যে আনাজ কাটতে আসছিল গো।
ছাড়বো নি কিন্তু, রাখবো।
রাখি না। আর একটা কি যেখানে যাবি দিব যা।
আরে বনি কাই রে?
আছে কি পা তো ঢুকি রে, তুই আর কাঠের উপর ছাড় করিয়া তুই ঘাটকে যা,
দাঁড়াও,
সে ধারে ছাড়া, ঘাটে ছাড়া,
এক মানে লেজ যাচ্ছি।
আরে তুই ইটা ছাড়া লেগেছে রে, ঘাটে ছাড়া এখন লেগেছে।
এটা হয়েছে সেটা পাবো না।
ওই তো রুই মাছ আর কি উঠছে তো, ওই তো ওই তো ওই তো যা উঠছে হয়ে যাবে, আইসো। হ্যাঁ তাও
ওইটা রাখি দেবো, ওটা রাখবো অনেক
না আর সব নিতে হবে না।
ঘরে ঘরে খাবো, রাখবো একটা।
না, অনেক সেখানে ছাড় দেবো, এখানে একটা নিয়ে
কই মাছ না কি সেটা?
ওপরে ওপরে নে মা
বাটা মাছ আছে নাকি রে?
হইতে পারতাম আছে। ওইটা
বাটা মাছ আবার রুই মাছ।
হুম, বাটা মাছ। এই পাঙ্গাসটা বিশাল।
আমি এটা রাখবো, আসে আসে সেটা রাখবো, আর কিছু আছে।
হ্যাঁ সেটা ছাড় দেবো।
কত মাছ রে।
কাই দুটা রুই, একটা রুই আর একটা ইয়ে পাঙ্গাস যাইছে, পাঙ্গাস ছোট পাঙ্গাস ছাড় দেবো।